মুখ্যমন্ত্রীর আসন্ন উত্তরবঙ্গ সফরকে কেন্দ্র করে তৈরি হচ্ছে একাধিক জটিলতা। সূত্রের খবর, আগামী 9 এবং 10ই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী জলপাইগুড়িতে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরকে তীব্র কটাক্ষ আদিবাসী লোকসভা সাংসদ মনোজ টিগ্গার। মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন্ন জলপাইগুড়ি সফর নিয়ে প্রশ্ন করতেই তীব্র কটাক্ষ করে মনোজ টিগ্গা বলেন, 34 বছরের বাম আমলে এতবার কোনো মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে আসেননি, এটা ঠিক। তবে বিগত 11 বছরে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছেন, ঠিক তার আগে কিছু চা বাগান খুলে গিয়েছে, কিন্তু ওনারা কলকাতায় ফিরে যাওয়ার পরই আবারও চা বাগান বন্ধ হয়ে গেছে। এতবার মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এসেছেন, কিন্তু আমরা কি পেয়েছি? আদিবাসী চা বাগান শ্রমিকেরা কি পেয়েছে? কিছুই না। পাশাপাশি তিনি আরো বলেন, এই অঞ্চলে এত প্রতিভা রয়েছে খেলাধুলোর ক্ষেত্রে, অথচ একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নেই।
পেপার এখানে লোক জমা করে, আমি কি বললাম? চেয়ার চেঞ্জ হবে, আলমারি তো চেঞ্জ হবে না, না আলমারি তো কলকাতা में, कोलकाता का है या बोस कोई है क्या? विश्वास का बोस, ये विश्वास कौन है? विश्वास टाइटल कलकत्ता का है इसका। পেপার এখানে লোক জমা করে, আমি কি বললাম? চেয়ার চেঞ্জ হবে, আলমারি তো চেঞ্জ হবে না, না আলমারি তো। আগে নাম শুনলেই পান্ডু চা বাগান বন্ধ হয়ে গেছিল, আবার খুলছে, আবার ফিরে যাবে, আবার বন্ধ হবে। আর যখন অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে আসার যখন প্রোগ্রামটা, তার আগেও চা বাগান বন্ধ এবং ফিরে গেলে তারপরে আবার বন্ধ, এই ধরনের ঘটনাটা ঘটবে। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে আমি মনে করি 34 বছরে যত বামপন্থী মুখ্যমন্ত্রী যতবার আসেনি উনি তার চেয়ে বেশি উত্তরবঙ্গে এসেছেন। কিন্তু আমরা উত্তরবঙ্গবাসী হিসাবে আমরা শিক্ষাতে কি পেয়েছি, আমরা স্বাস্থ্যে কি পেয়েছি, আমরা চা বাগানে বসবাসকারী মানুষরা কি পেয়েছি? শুধু মুখ্যমন্ত্রী আসছেন চলে যাচ্ছেন, কিন্তু উত্তরবঙ্গের যে উন্নয়ন, আজকে দেখুন আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, আজকে উত্তরবঙ্গে প্রচণ্ড পোটেন্সিয়াল আছে, রাজবংশী, আদিবাসী, গোর্খা, বিহারি, বাঙালি সবাই ভালো ভালো খেলোয়াড় আছে, কিন্তু প্ল্যাটফর্ম না থাকার ফলে কিন্তু তারা সঠিক জায়গায় যেতে পারছে না। তাই উত্তরবঙ্গে বারবার মুখ্যমন্ত্রী আসেন, কিন্তু যেটা উন্নয়ন হওয়ার কথা সেটা আর হয়নি। বিগত 34 বছরে বামপন্থীরাও করে নাই, 15 বছরে বর্তমান টিএমসি সরকারও করে।